একে
চন্দ্র,
ওয়াও, দুইয়ে
পক্ষ,
কি দারুণ, তিন এ
নেত্র,
আহা, চার এ
বেদ,
পাঁচে
পঞ্চবান,
ছয়ে ওরে বাবারে, সাতে
ঋতু, সমুদ্র,
আটে
অষ্টবসু,
আর ছুটে পালাচ্ছে নয়ে
নবগ্রহ,
দশে
দিক,
এক দশ এক,
এগারো,
ওরে বাবারে, এক দশ দুই,
বারো,
এক দশ তিন,
তেরো,
এক দশ চার,
চোদ্দ,
বাহ, এক দশ পাঁচ,
পনেরো,
ওয়াও, এক দশ ছয়,
ষোলো,
এক দশ সাত,
সতেরো,
ওয়াও, এক দশ আট,
আঠারো,
বাবারি, এক দশ নয়,
উনিশ,
ওয়াও, দুই দশ,
কুড়ি,
দুই দশ এক,
একুশ,
ওয়াও, দুই দশ দুই,
বাইশ,
দুই দশ তিন,
তেইশ,
ওরে বাবারি, দুই দশ চার,
চব্বিশ,
দুই দশ পাঁচ,
পঁচিশ,
দুই দশ ছয়,
ছাব্বিশ,
দুই দশ সাত,
সাতাশ,
বাহ কি দারুণ, দুই দশ আট,
আঠাশ,
দুই দশ নয়,
উনত্রিশ,
তিন দশ, বাহ।
তিরিশ।